বর্ষা রোজির লোকের থেকে ফোন কেড়ে সৃজনকে ফোন করে নিজের ঠিকানা জানালো। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
বর্ষা।
বর্ষাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বাড়ির লোকেরা প্রচণ্ড চিন্তায় একেবারে মগ্ন হয়ে গেছে, বর্ষাকে কোথায় খুঁজে পাবে, কেননা অর্ণব কোনো মতেই মুখ খুলছে না। আর ওইদিকে উপর মহল থেকে যেহেতু পুলিশের ওপর চাপ পড়েছে, তাই তারাও কোনোভাবে তাদের হেল্প করতে পারছে না, কিন্তু কল রেকর্ডিং করে চেষ্টা করেছে এদের সাহায্য করার। আর ওইদিকে হঠাৎ করে বাড়িতে যখন সকলেই এসেছে প্রচণ্ড চিন্তায় ব্যস্ত, ঠিক সেই সময় চয়নের কাছে ফোন আসে। চয়নকে অফিসে ডাকে, সঙ্গে সঙ্গে তারা কিন্তু সবাই মিলে চলে আসে অফিসে। আর সেখানে চয়নের বড় অফিসার চয়নকে বলে যে সিসিটিভি ফুটেজ ইললিগালি দেখার জন্য তার চাকরিটা আর থাকছে না। এতে সবাই চমকে যায়। ওইদিকে কিন্তু চিন্তায় পড়ে যায় পর্ণা এবং সৃজন যে তারা কি করে কি করবে। আর তারপরে কিন্তু হঠাৎ করে সৃজনের ফোনে ফোন আসে বর্ষার। এইদিকে বর্ষা কিন্তু রোজির লোককে মাথার মধ্যে মেরে রোজির লোকের কাছ থেকে ফোনটা উদ্ধার করে, আর সেই ফোন থেকেই বর্ষা সৃজনকে ফোন করে। এরপরে কিন্তু সেই ফোনের থেকে যখন সৃজনকে ফোন করে নিজের ঠিকানা দেবে, তখন কি কোনো দিকে না তাকিয়ে সৃজন আর পর্ণা এমনকি বাড়ির সকলে মিলে পৌঁছে যাবে রোজির কোঠাতে। হ্যাঁ, এমনটাই হতে চলেছে। কি হতে চলেছে সেটি জানতে গেলে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। আর এই বিষয়ে আপনাদের কি মতামত প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।